আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
এই যে আজকে বাজারে গেলাম, বাজারে যেয়ে দেখেন কত বড় এক গামলার মতন মগ নিয়ে আসলাম। আর অনেক কিছু বাজার থেকে আনছি, তো সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব, সেজন্য বসলাম।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
আর আমার বাজারগুলো আজকে কেমন হলো দয়া করে সবাই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করবেন, সবার সাপোর্ট চাই।
যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
তো চলেন আমাদের আজকের বাজারগুলো দেখে আসি। রমজানের প্রস্তুতি চলছে, ভাইবা নিয়েন না এটা আপনার রমজানের জন্য, মানে ঈদের জন্য, এটা শুধু রমজানে খাওয়ার জন্য আনছি। আর এদিক দিয়ে এই যে তেল আনা হলো। আজকে বাজারে গেলাম, এইমাত্র আসলাম, খুবই পেরেশানি।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
এটা কি বলেন তো, ভেষণ। ইয়েস, জানি এটা সবাই জানেন। আর এদিক দিয়া চিনি, আর এই যে এদিক দিয়া মুসুর ডাল, এগুলো আনা হয়েছে, মুসুর ডাল আনা হয়েছে।
আমার প্রাণে সে সুর বাজে, রাসূল শুয়ে আছে যে
আপনার এটা দিয়ে আমি বড়া খাই, খেসারির ডাল খাই না, মুসুর ডালে বড়াটা ভালো লাগে বেশি, তো এই জন্য মুসুর ডাল আনা হলো।
আমার প্রাণে সে সুর বাজে, রাসূল শুয়ে আছে যে
আর এই যে দিক দিয়া শুধু 1 কেজি সোনা, কিন্তু আমার রমজানের বাজার এখনো আনা হয় নাই, তো এই জন্য শুধু আপাতত 1 কেজি আনলাম, একজন মানুষ যতটুকু খাইতে পারি।
আমাকে সেথায় তুমি নিয়ে যাও না, আমাকে সেথায় তুমি নিয়ে যাও না।
এই যে এগুলা রয়ে গেল। আর এদিক দিয়ে তো দেখতে পাচ্ছেন আমার কবুতরের জন্য খাবার।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
আর এখানেও অনেক কিছু আছে। এই যেটার ভিতরে কি, ও কন্ডিশনার, সানসিল্ক শ্যাম্পু ব্যবহার করি, সানসিল্ক কন্ডিশনার।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
এদিক দিয়ে 4টা বল সাবান, 4টা বল সাবান। এদিক দিয়ে তিব্বত
মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, রাসূলের ঘানে যার পরিপাটি।
পাউডার, এদিক দিয়া তেল আনা হলো। বলেন তো এটা কি?
মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, রাসূলের ঘানে যার পরিপাটি, সেই মাটি ছুতে মন হয় দিওয়ানা, সেই মাটি ছুতে মন হয় দিওয়ানা।
খুবই ইউনিক একটা জিনিস দেখেন। আর এই যে এদিক দিয়া আমি সবসময় ফার্স্ট ওয়াশ ব্যবহার করি, আর এই মাসে হুইল আনা হয়েছে, দেখবো এটা এখন কতটুকু কার্যকরী। তো এগুলা আর এগুলা তো দেখান হলো, আরেকটা জিনিস দেখাই চলেন। এই যে দেখেন, বলেন তো এটার ভিতরে কি?
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
সবাই তো দেখলে অবাক হয়ে যাবেন, তবে একটু আইডিয়া করে বলবেন যে এখানে কয় টাকার মশলা আমার। এই যে দেখেন মশলার বাজার, এই যে দেখেন কয় টাকার মশলা, একটু আইডিয়া করে বলবেন।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
এই যে দেখেন মশলাগুলো বার করতেছি, মশলা আর মশলা মশলা, এখানে যে কত রকমের মশলা, এখন শুধু দেখবেন আর দেখবেন।
যে ফুলের সুবাসে মন টিকে না, যে ফুলের সুবাসে মন টিকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
আমাকে কেউ আবার বললেন না ফেক নামি করি, আমি মশলা এভাবে কিনি। এই যে দেখেন এখানে তেজপাতা, এটার ভিতরে কি আমি না দেখলে বলতে পারবো না, একটার ভিতরে হ্যাঁ একরকম। ও বুঝতে পেরেছি, বেকিং পাউডার।
ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।
এই যে সোডা, সোডা সরি পাউডার না, এটা হচ্ছে সোডা, খাবার সোডা, এটা খাবার সোডা। এই যে এদিকে কি, ও এদিকে তিন রকমের মশলা মিক্স মশলা আমার আছে আগে, তো এগুলো আনা হয়েছে একটু সেমাই টেমাই খাইলে বা মুরগি টুরগির সাথে আস্তা মশলা দেওয়া লাগে পোলাও টোলার জন্য। এটা এই যে এখানে এটা দেখাই যাচ্ছে ধনিয়া, আস্ত ধনিয়া। এই যে এদিকে কি, ও এই যে দেখেন গ্রান, বিশ্বাস করেন, আহ দারুণ গ্রান, কি বলেন তো, ইয়েস দারুণ দারুণ। এই যে এটা বাচ্চার, এটা বিসলিং পাউডার, না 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 সরি, এটা হচ্ছে আপনার জর্দা রং। এই যে দেখেন জর্দা রং, রঙের বড় বড় না দেওয়া হতো। এই যে দেখেন এদিক দেখি, এই বলেন তো এটার নাম কি? আমি বলবো না, এটার নাম আমি বলবো না, আপনারাই আইডিয়া করে বুঝে নিয়েন, বুঝে নিয়েন। আর এই এমনভাবে গিটটা দিছে, এমনি ছুটান সম্ভব না, এটা আমি ছিঁড়ে ফেললাম। এটার ভিতরে মানে ও এই যে এটার ভিতরে বাদাম এনেছি, অনেকটি বাদাম এনেছি, ফ্রিজে নর্মালি থুয়ে দেব, আর একটু একটু করে খাওয়া হবে। এই যে বাদাম, আর এদিকে এদিকে কি, এর মধ্যে অনেক রকমের সাইড দেখি খুলে, এখানে কি কি জাদুর বাক্স পেলাম নাকি? ও ইয়েস, জাদুর বাক্স, দেখেন তো কি রমজানের প্রস্তুতি, জাদুর বাক্স। ওমা গো, ভুসি পাইবেন না, এগুলা ইসুপগুলের ভুসি, কেউ আবার গরু খাবার ভুসি বানিয়েন না। তো এটা তো শেষ। এই যে আমার এগুলা পড়ে যাচ্ছে, এটা মনে হয় তুকনার দানা, আর এটার ভিতরে কি আমি শিওর না, দেখালই আনছি ঠিক আছে, কোনটার ভিতরে কি গুছাই দিছে এটা তো বলতে পারবো না। বলেন তো কি? এই যে দেখেন, দেখছেন কি এটার ভিতর? খাবেন নাকি? দেখছেন কি? খাবেন? খাবেন? দারুণ। তবে আমি একটা খেয়ে দেখি কেমন টেস্ট। মাশাল্লাহ, অনেক টেস্ট। আমার মশলার বাজার এ দেখছেন, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই যে একটা, এটা খোলা হয় নাই, আটটা, নয়টা, 10টা, 11। এখানে 11 পদ মশলা। তো সবাই প্লিজ বলবেন যে এখানে কয় টাকার মশলা হতে পারে। আবার কেউ ভাইবেন নিন না যে আমি মিথ্যা কথা বলি। তো এই যে আমার আজকের বাজার, বাচ্চাদের কাছে গেলাম, এদিক দিয়ে পানি টানি কিনা হলো খাবার জন্য, আর এদিক দিয়ে ওই বাচ্চার জন্য বেকিং পাউডার না কি জানি বলে, বেকিং সোডা না কি বলে, এটা শিওর না আমি, ওই জামা কাপড় দেওয়ার জন্য। এই যে ওদের মাদ্রাসার অনুষ্ঠান ছিল, ওইখানটা আসলাম, এই যে এখান থেকে এটা আনলাম। আর এই বাজার আজকের, তো সবাই বলবেন এখানে কয় টাকার বাজার আছে আমার। এই যে মরিচগুলা, হলুদ মরিচ নিয়ে আসলাম। এই যে দেখেন হলুদ, এখানে কয় কেজি হলুদ বলেন তো? 2 কেজি হলুদ। আর এই যে দেখেন এক বল ভর্তি মরিচ, আবার আরেক বল ভর্তি মরিচ, টোটাল 2 বল ভর্তি মরিচ নিয়ে আসা হলো আজকে। এগুলাকে আপনার মেলে দেব, সেজন্য এই যে খোলার ভিতরে বসানো হয়েছে, খোলাত না বলের ভিতরে একটু মচমচে হওয়ার জন্য এখনো হয় নাই। তো এগুলো আজকে মেলে দিয়ে ছুঁড়ে আনবো। আর আমি কিনা হলুদের গুঁড়ি মরিচের গুঁড়ি কখনো খাই নাই। এই যে দেখেন এখানে 1000 টাকার মরিচে আর হলুদে আমি কিনাটা কখনো খাই নাই, আমি এভাবে চুড়ে খাই। আমার বাবা আমাকে অভ্যাস করে দিয়ে গেছে, বাবার আদরের রাজকন্যা ছিলাম, তো বাবার অভ্যাসের দাস এখন কি করার, মানতে হবে। তো এই যে, তো চলেন বাজারগুলো দেখেন, দেখে আপনারা বলবেন আমি আজকে কয় টাকার বাজার করলাম। বাজারের তালিকা এদিক দিয়ে এ রসুন, এ শুকনা বাজার শেষ। আর এদিক দিয়ে এই যে তেলাপোয়া মাছ, এদিক দিয়ে এগুলো শুধু মুরগির কলিজা আর গিলা। আর এই যে এদিক দিয়ে শুধু মুরগির পা আর কলিজা গিলা এগুলা। আর এই যে এদিক দিয়ে আস্ত একটা মুরগি। এই আজকের বাজার এগুলা। এখন এগুলো কুটবো, প্রসেসিং করব, তারপরে আবার দেখা হবে আপনাদের সাথে।